আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় বন্ধুরা, অনেককেই আমরা আলোচনা করতে শুনি এবং বিভিন্ন জায়গায় একজন আরেকজনকে ধমক দিয়ে বলে, এই দিল ভাঙ্গিস না, দিল ভাঙ্গা কিন্তু খোদারে ভাঙ্গার সমান। কারণ কি? কলবুল মুমিন আরশুল্লাহ, তারা বলে মুমিনের হৃদয় আল্লাহর আরশ, মুমিনের অন্তর আল্লাহর আরশ। তারা এটাকে হাদিস বলে চালিয়ে দেয় যে বিশ্বনবী কইছে মুমিন গো দিল আল্লাহ পাকের আরশ, সেখানে মুমিনের দিলে আল্লাহ থাকে। আসলে আল্লাহ পাক কি বলছেন? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি বান্দার ঘাড়ের শাহরগের চাইতেও কাছে। যিনি ভিতরে অবস্থান করে তিনি কাছে না, কিন্তু ভিতরেই আছেন। তাহলে কাছে মানে হলো তিনি ভিতরে নাই। এটা বোঝার জন্য বললাম, আপনাদেরকে আয়াত থেকে একটু ব্যাখ্যা করলাম। কিন্তু বাস্তবতা হলো কলবুল মুমিনি আরশুল্লাহ হাদা হাদিসুন মাউদুউন, এটা একটি সম্পূর্ণ জাল হাদিস, বানোয়াট বক্তব্য। কারণ হলো আল্লামা সাগানি রাহিমাহুল্লাহ একে জাল আখ্যায়িত করেছেন রিসালাতুল মাওযুআতের 7 নম্বর পৃষ্ঠায়। এরপরে আল্লামা আজলুনি রাহিমাহুল্লাহ এবং সাগানি রহমতুল্লাহ আলাইহি এই বক্তব্যকে সমর্থন করেছেন, কাশফুল খাফার দ্বিতীয় খণ্ডের 100 নম্বর পৃষ্ঠায় এসেছে। শুধু তাই নয়, মুমিনের অন্তর আল্লাহর আরশ এই সংক্রান্ত আরো দুটি জাল বর্ণনা আছে, অর্থাৎ মিথ্যা বানোয়াট হাদিস আছে। যেমন কোথাও কোথাও কেউ কেউ বলে থাকে মা ওয়াসিআনি আরদি ওয়ালা সামাই, আল্লাহ পাক বলতেছে আসমান জমিন আমারে নিতে পারলো না। সহজ ভাষায় অনুবাদ করি যাতে আপনারা বুঝতে পারেন যে আসমান জমিন আমাকে নিতে পারলো না, ওয়ালাকিন ওয়াসিআনি কলবু আবদি আল মুমিন, কিন্তু আমার মুমিন বান্দার কলব আমাকে ধারণ করেছে। আসমান জমিন আল্লাহর সংকুলন হয় নাই, কিন্তু আল্লাহর মুমিন বান্দার কলব আল্লাহকে ধারণ করেছে, আল্লাহ পাককে সংকুলন করেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। এবং কেউ কেউ একথা বলে আল কলবু বাইতুর রব, কলব হলো রবের ঘর। নাউজুবিল্লাহ, কলব হলো রবের ঘর। আসুন মুহাদ্দিসিন ইকরাম এ সম্পর্কে কি বলেছেন। অনেক বড় বড় হাদিসের ইমাম এই হাদিসটাকে সম্পূর্ণ বানোয়াট হাদিস বলেছেন। যেমন ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন ও দোনো হাদিসে জাল কিলাহুমা মাওদুআন, জাইলুল লাআলি আল মাসনুআ এবং আল মাসনু কিতাবের 164 নম্বর পৃষ্ঠার টিকায় দ্রষ্টব্য। আল্লাহ মুহাম্মদ তাহের পাটনি, মোল্লা আলী কারি, আল্লামা ইবনে আররাক, জালালউদ্দিন সুয়ুতি রাহিমাহুল্লাহ তাআলা এবং ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর বক্তব্যকে তারা একমত পোষণ করেছেন। যেমন তাজকিরাতুল মাওযুআতে 30 নম্বর পৃষ্ঠা, আল মাসনু 164 নম্বর পৃষ্ঠা, তানজিহুশ শরিয়ার 1 নম্বর খণ্ডে 48 নম্বর পৃষ্ঠা, জাইলুল লাআলিল মাসনুআত 203 নম্বর পৃষ্ঠা, আল মাসনুয়ের 164 নম্বরের টিকা। এই সমস্ত জায়গায় এই হাদিসটি জাল হওয়ার বিষয়ে স্পষ্ট বর্ণিত হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা অসীম, তিনি স্থান কাল সময় সব কিছুর ঊর্ধ্বে। কারণ স্থান তিনি বানাইছেন, কাল তিনি বানাইছেন, পৃথিবীর সব কিছুকে তিনি বানাইছেন। সুতরাং তার সৃষ্টি দিয়ে তাকে সীমাবদ্ধ করা, কল্পনা করা কোশ্চিনকালেও সম্ভব নয়। কারণ যিনি সময় বানান তিনি তো সময়ই বানাইছেন, তাহলে সময় দিয়ে তারা আমি কেমনে মাপবো? যিনি দিক নিয়ে বানাইছেন, ওজন বানাইছেন, ওয়েট বানাইছেন, বস্তু বানাইছেন, সেই বস্তু, দিক, ওয়েট, ওজন দিয়ে আমি তাকে কেমনে মাপবো? কোনো সুযোগ নেই প্রিয় বন্ধুরা আমার। আল্লাহ তাআলা সত্তা নয়, বরং তার প্রতি ঈমান, মহব্বত, মারিফত প্রভৃতি মুমিনের অন্তরে স্থান পায়। আল্লাহ পাকের মারিফত আমরা লাভ করি, তার প্রতি ঈমান আমরা লাভ করি। এজন্য এই ধরনের কথা বলা অবশ্যই কখনো কোনো মুমিনের জন্য সমীচীন নয় যে মুমিনের অন্তর আল্লাহর আরশ, মুমিনের অন্তর রবের ঘর। হ্যাঁ, আসমান জমিন মুমিন আল্লাহকে ধারণ করতে পারে না, মুমিনের অন্তর আল্লাহকে ধারণ করেছে। এই ধরনের সমস্ত বক্তব্য হলো জাল হাদিস। আর জাল হাদিস বর্ণনা করা নিজেকে জাহান্নামের অন্তর্ভুক্ত করার শামিল। আল্লাহ পাক আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন।